আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে রিএন্ট্রি পারমিট এবং সবাই কবে নাগাদ রিএন্ট্রি পারমিট হাতে পাবেন সেই বিষয় নিয়ে এবং আপনাদের করা কিছু কমেন্টের মধ্য থেকে বাছাই করা প্রশ্নের উত্তর দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কাতারের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই সকল কাতার প্রবাসীদের দারুণ সুখবর দিয়ে ভিডিওটি শুরু করব। তা হলো, গতকাল অনেক আটকা পড়া কাতার প্রবাসী, বিশেষ করে যারা বিভিন্ন কোম্পানিতে ড্রাইভিং পেশায় কাজ করেন, তারা অনেকেই রিএন্ট্রি পারমিট পেয়েছেন। আপনারা সবাই অবগত আছেন যে গত দুই নভেম্বর থেকে রিএন্ট্রি পারমিট পাওয়া শুরু করেছে বাংলাদেশি কর্মীরা। আর গতকাল থেকে রিএন্ট্রি পারমিট প্রাপ্তির সংখ্যা আরও অনেকটা বেড়েছে। আপনারা জানেন যে কাতার সরকার তাদেরকেই আগে পারমিট দিয়েছে যাদের কাতারে এখন অনেক বেশি প্রয়োজন, যেমন শিক্ষক, ডাক্তার, মসজিদের ইমাম থেকে শুরু করে সকল সরকারি লোককে কাতার সরকার আগে পারমিট দিয়ে কাতারে নিয়ে যাচ্ছে। আর এখন বিভিন্ন কোম্পানির লোকদেরকে রিএন্ট্রি পারমিট দেওয়া শুরু করেছে কাতার সরকার। আপনারা সবাই জানেন যে আগামী দুই হাজার বাইশ সালের অনুষ্ঠিতব্য ফিফা বিশ্বকাপকে ঘিরে অনেক কর্মসূচি ঘোষণা করেছে কাতার সরকার। তাই সেখানে অনেক শ্রমিক দরকার, কারণ অনেক কাজ সেখানে ডিউ পড়ে আছে। তাই সকল আটকা পড়া বাংলাদেশি সহ সকল দেশের কর্মীদের নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে রিএন্ট্রি পারমিট দিয়ে কাতারে নিয়ে যাবেন কাতার সরকার। তাই যাদের কোম্পানি এখনও পর্যন্ত আপনাদের রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করেন নাই, তাদেরকে বলবো আপনাদের কোম্পানির সাথে কথা বলে আপনার জন্য রিএন্ট্রি পারমিটের আবেদন করার জন্য। আর যাদের আবেদন করার পর রিজেক্ট আছে তারা পুনরায় আবার আবেদন করেন, তাহলে আপনার আবেদনটি তাড়াতাড়ি গ্রহণযোগ্য হবে। আর আপনারা জানেন আমার প্রত্যেকটি ভিডিও শেষে আপনাদের করা কমেন্টের উত্তর জানিয়ে দিই, তাই আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তো চলুন আগের ভিডিওর কিছু কমেন্টের উত্তর জেনে আসি। প্রথমেই রতন নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমার কোম্পানির এন্ট্রি পারমিটের জন্য টাকা দাবি করছেন, তাহলে আমি কি করব?
আসলে কোনো কোম্পানি বা কপিল রিএন্ট্রি পারমিটের জন্য কোনো টাকা দাবি করে না, কারণ রিএন্ট্রি পারমিট মূলত একদম ফ্রিতেই পাওয়া যায়। হতে পারে আপনার কোম্পানি আপনার জন্য পারমিটের আবেদন করতে কিছু খরচ হয়েছে, যেমন যাতায়াত ভাড়া, অনলাইন আবেদন ফি, এই সকল বিষয়ে যদি কিছু টাকা দাবি করে তাহলে আপনি দিতে পারেন। আর যদি আপনার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে তাহলে সেক্ষেত্রে আপনি লেবার কোর্টে আপনার কোম্পানি বা শরিকার এগেনস্টে মামলা করতে পারেন, কারণ এই সময় অনেক কোম্পানি বা কপিল আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে টাকা দাবি করবে। তাই আপনারা যদি টাকা দিতে না পারেন বা যদি আপনাদের কাছে আপনার আশা অনুরূপের থেকে বেশি টাকা দাবি করে তাহলে আপনি লেবার কোর্টে আপনার কোম্পানি বা শরিকার নামে মামলা করতে পারেন। তাহলে তখন লেবার কোর্টের মাধ্যমে আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে জান্নাতুল ফেরদৌস নামের একজন প্রশ্ন করেছেন যে ভাই আমি নয় মাস ধরে দেশে আসি, ভিসার মেয়াদ শেষ, বাট এতদিন এক্সপায়ার ডেট আইডিতে দেখাতো, কিন্তু সাত দিন আগে থেকে দেখছি আমার আইডি ক্যান্সেল। এটা কে করছে, কোম্পানি নাকি অটোমেটিক হয়েছে? প্লিজ একটু জানাবেন। আসলে এই প্রশ্নের উত্তরে বলবো আইডি ক্যান্সেল এটা কোম্পানি করে না, এটা অটোমেটিকলি হয়ে যায়। কারণ আইডির একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, যখন সেই মেয়াদ অতিক্রম হয়ে যায় তখন আইডি অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যায়। আর আপনার আইডি ক্যান্সেল থাকলেও আপনি রিএন্ট্রি পারমিট পাবেন, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর একবার প্রশ্ন করেছেন যে ভাই আমি মোহাম্মদ আনোয়ার হোসেন কাতারে যেতে চাই ড্রাইভিং ভিসাতে, তাহলে কত টাকা লাগবে ভিসার জন্য, দয়া করে জানাবেন, উপকৃত হব। এই প্রশ্নের উত্তর বলবো যে ভাই এখনও নতুন ভিসা চালু হয় নাই, আর যখন নতুন ভিসা চালু হবে তখন আপনাকে ড্রাইভিং ভিসা কত লাগবে, কত খরচ হবে, কি কি লাগবে তখন আপনাকে বিস্তারিত জানিয়ে দেব। এখন বর্তমানে যে রেট আছে এবং কি কি লাগবে সেই বিষয় হয়তো পরবর্তীতে পরিবর্তন হতে পারে। তাই যখন নতুন ভিসা চালু হবে তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে যে নতুন ভিসা এবং ড্রাইভিং ভিসার জন্য কত কিভাবে খরচ হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এই ছিল এখনকার মতো নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।